আসলাম দিয়ে কাকা কি মাছ পাই জাল দিয়ে একটু দেখি। তো আমি আছি গোবরা আর একটু এই পাশে, দিয়ে কাকা কি মাছ পাই। কাকার মাছ কাকা পাইছেন নাই?
পরে সব দিলে কপালে আবার কি ঝুলাইছে বল?
পার্শে মাছ, পার্শে মাছ কি চাষ হয় এখন?
হ্যাঁ
এদিকে মাছ ছাড়া নাই কাকা?
না না বাবা,
পুঁটি মাছ তো দুই তিনটে দেখা যায়।
দেখো এই যে বাঁধিছে,
হ্যাঁ দে দাঁড়ালাম, দে কাকা কি মাছ পাই।
দেখো গায়ে যাবে না বাবা, একটু সরে দাঁড়াও। তোমাদের বাড়ি কোন যাবে বাবা?
পার্শে মাছ বাদি,
আমাদের বাড়ি narail.
narail?
narail সদর।
ঘুরতে বেরোইছিলাম এদিক দিয়ে, তো আবার আপনার মাছ মারা দেখতে যে জাল দিয়ে,
এটাও তো
narail সদর।
এর জন্য বললাম দাঁড়াই দেই কাকা কি মাছ পাই।
যে পাইশে মাছ।
পুঁটি মাছের মতো না?
হুম,
পুঁটি মাছের মতো।
না
হ্যাঁ এই যে পাইশে মাছ, এই যে বাঁধিছে।
ওর ভিতরে পার্শে মাছ আছে, এই
ওই যে ভাই,
যে পার্শে,
এ তো খাল তাই না এটা?
হ্যাঁ খাল
ও ওই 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 শেষ মাছ।
জাল ফেলাবেন না কাকা আরেকবার?
ফেলাবো বাবু, কিন্তু শালাটা তো বাড়তিছে না।
দে একটা দেহে যাই।
দাঁড়াও দেখি আনে, আগের খাবে একটা বাদি। শালার এত বড় চালাক,
আরে তো হাবড় কাকা, এর মধ্যে তো মনে করেন মাছ আপনার কাদার মধ্যেই ঢুকে থাকে।
চমে চালাকি মাছ।
একটা ছোট।
না না না,
আঙ্কেল, এই জায়গা জমি শতক কিরকম করে?
হ্যাঁ
মাছ তো মনে হচ্ছে ওই যে দেন কাকা কতগুলো হয়েছে দেখছেন?
ওই দেখ, ওই জায়গা কি পরিমাণ ওগুলো।
কাছে আসি
ওই দেন এক ঝাঁক ওই জায়গাটা।
তুই ওই দিক দেখ, মনে আছে মাছ ছাড়া, মাছ ছাড়া হয়ে যায়।
ওরে বাবা, ওইদিকে তো আরো ওই যে দূরে
বাকের পরেই খা।
তো মেলা মাছ এই সাইডে যায়। মাছ তো ভালোই আছে কাকা এই জায়গা।
মাছ থাকলে কি হবে, বাদলি না।
না বাঁধার কারণ কি এত মাছ দৌড়ে বেড়াচ্ছে? ওই জাল ফেলানোর সাথে সাথে মনে হয় যে ওরা
শালারা চরম চালাক।
দৌড় মারতেছে। ওই দেন ওই যে কত বড় বড় একটা, ওই জায়গাটা মেলা বড় বড়, ওই দেন এক ঝাঁক। কাদা উঠেছে তো এর জন্যই গোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে না। ও হয় এই ধারে দাঁড়ালি তাহলে ভালো বড় বড় কাকা এই জায়গা মাছ এ কটা।
কাজ হয় না কাকা, কাজ আসছে না। ও প্রচুর চালাক। পাগল ওই কোনায় যাও দি,
কোন নাই
পানি গোলা হয়ে গেছে তো কাকা, বোঝা যাচ্ছে না। ওই যে কটা। পড়িছে কাকা, জাকের পরে তো পড়লো দেখলাম, আমার কি হবে না কওয়া যাচ্ছে না।
কিছুই হবে না বাবা, খালি কেন।
ওই শ্যাওলার জন্য মনে হয় জাল পুরোটা মাটিতে যায় না, তাই না?
হ্যাঁ দিলাম শালা,
দৌড়ইছে মাছ সব।
না জাকের পরে তো ফেলালো, দেখা
না দেখিনি মাছ তো দৌড়ই।
এত স্পিড,
কি মাছ যেন বললেন? খাইছে মাছ, তাই না?
পাইছে পাইছে
পাইছে মাছ, ভয়ানক চালাক
তো প্রচুর চালাক মাছ।
কল্পনাই করতে পারবা না। গাছের পরে খাপালিও মাছ বাঁধে
আমরা দাঁড়ায় রয়েছি, একবারে যদি বিয়াকুব করে দেয়,
একটাও নাই। হ্যাঁ
একটা আবার দিন, তাই না?
চলে একটা দেখা গেছে।
হয়ে গেছে।
একটা না পারলে হয় না। আমরা যদি থাকে যদি একটা যদি
সামনা মাছ দেখলাম।
না একটা সাদা দেখলাম।
ওই যে যে পাশে পাশে।
ওদিকে রাখ একটা বাঁধিছে,
হুম পাইছেই বা দিছে।
আর একটা ফুটি।
এই যে আর একটা পাইছে,
কাকা তাহলে গেলাম,
আচ্ছা বাবা।
এই যে আর একটা নড়তিছে কিনারে।
আসো।
পুঁটি পুঁটি মাছ, তিত পুঁটি।
তো রোদ্দুরে থইছ কেন গাড়ি? তো কাকার মাছ মারা দেখলাম। আমি ওই গোবরার কাছে কাছে আছি, বাজার থেকে একটু সামনে ছিলাম। তো কাকার মাছ মারা দেখলাম, ভালোই লাগলো। আমার আর মাছ মারা দেখলে আর মাথা ঠিক থাকে না, সেজন্য দাঁড়াই গেলাম। পুরোটাই তো দেখলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।